রংপুর শহরের ভিতরে এই রকম একটা রেস্টুরেন্ট কিছুদিন আগেই উদ্বোধন হয়ে গেছে, যেখানে স্টুডেন্ট বাজেটে আপনি বিভিন্ন রকমের খাবার কিন্তু পেয়ে যাবেন। এইখানে মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত আপনি বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম ট্রাই করতে পারবেন। সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে তারা দাবি করছে যে তারা এখানে সব সময় হালাল ফুড দিয়ে থাকে।
রংপুর বা বিশ্বের যে কোনো জায়গায় আপনাকে খাবার সবাই দিতে পারবে, কিন্তু হালাল এবং ফ্রেশ খাবার আপনাকে সবাই দিতে পারবে না। এজন্য আশা করি আমাদের দোকানটা ভিজিট করবেন।
এইখানকার এই রেস্টুরেন্টের খাবারগুলো যদি আপনারা খেতে চান, আপনাদেরকে কোথায় যেতে হবে, কখন যেতে হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত এই খাবারগুলো পাওয়া যায়, এটার লোকেশন সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত আমি জানিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। এই মুহূর্তে আমি আছি রংপুর সরকারি কলেজ রোডে, যেখানে আপনার চটপটি ফুচকাগুলো বিক্রি করা হয়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি খুব সুন্দর একটা আপনার বাঁশের তৈরি, মানে বাঁশ দিয়ে বাইরের ডেকোরেশন করা এরকম একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি। ছোটখাটো রেস্টুরেন্ট। এটা হচ্ছে রংপুরে, রংপুর সরকারি কলেজের অপোজিটে। রংপুর সরকারি কলেজ হচ্ছে আমার পিছনে যে রংপুর সরকারি কলেজের গেট, আপনার রংপুর সরকারি কলেজের গেটের ঠিক অপোজিটেই এই আপনার রেস্টুরেন্টটা। এটা হচ্ছে এম কে বার্গার। আমরা এই এম কে বার্গারের ভিতরে যাব। এর আগে এই রেস্টুরেন্টটা অন্য জায়গায় ছিল, আমরা সেখানেও এনাদের খাবার ট্রাই করেছিলাম, অনেক ভালো ছিল। তো চলেন ভিতরে যাই, ভিতরে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি, আসেন। তো ভিতরটা এইভাবেই সাজানো গোছানো। তো খাবারের মানটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন খাবারের কোয়ালিটি দেখি এবং তাদের কি কি খাবার আছে সেটাও দেখি, আসেন।
এইখানে যে খাবারগুলো আপনাদের সামনে আমি নিয়েছি, এগুলোর প্রাইস কিন্তু একশো টাকা থেকে শুরু করে একশো আশি টাকার ভিতরেই। তো বুঝতেই পারছেন সবগুলো খাবার মোটামুটি বাজেটের ভিতরেই থাকছে। তো চলেন মূল ভিডিও শুরু করা যাক।
এখানে চিকেন মটকা পাস্তা নিছি আমরা, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। সঙ্গে নেওয়া হয়েছে চিকেন চিজ বার্গার, এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। চিকেন স্যান্ডউইচ নেওয়া আছে, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। তো প্রথমে পাস্তা যেটা আছে এটা দিয়ে ট্রাই করবো। এটা ডেকোরেশনটাও অনেক সুন্দর, তো সামন থেকে দেখাই। এখানে আপনার গাজর আছে, ব্ল্যাক অলিভ আছে, তারপরে সঙ্গে বিট আছে। তো চলেন ট্রাই করি। চিজের পরিমাণটা দেখেন, ঠিক আছে, অনেক ভালো পরিমাণে দেয়া আছে। তো চলেন একটু মুখে দেই, একদম গরম, মুখে দেই, বিসমিল্লাহ।
হুম যে কোয়ান্টিটি, এটা আপনারা একশো আশি টাকায় দুইজন মিলে খুব আরামে খেতে পারবেন। কোয়ান্টিটিটা অনেক ভালো। এই যে চিকেন সবকিছু ঠিকঠাক। এনাদের খাবার আমি এর আগেও ট্রাই করছি, আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং ওই স্বাদটাই আমি এখনো পাচ্ছি।
একশো আশি টাকায় এইরকম মটকা পাস্তা যদি আপনি ট্রাই করতে চান, অবশ্যই আপনাকে এমকে বার্গারের এই মটকা পাস্তাটা ট্রাই করতে হবে। আমার মনে হয় যে কারো এটা অনেক ভালো লাগবে।
এবার বার্গারটা ট্রাই করবো। বার্গারের ভিতরে দেখেন চিজ, টমেটো, শসা, চিকেন দিয়ে খুব সুন্দরভাবে রেডি করা। বার্গারের বানটাও কিন্তু অনেক ভালো। দেখেন তো ভিতরে লেটুস পাতা দেওয়া আছে, মুখে দিব চলেন। একশো ষাট টাকায় বার্গারটা আপনার কাছে ভালো লাগবে এবং এটা একটা খেলেই যথেষ্ট। চিকেনটা এখানে ফ্রাই করে দেওয়া হয় বার্গারের মধ্যে, তো এই কারণে এটা স্বাদটা আরো বাড়ে গেছে। এবার স্যান্ডউইচটা ট্রাই করবো। চলেন স্যান্ডউইচটা ভিতরের অবস্থা দেখি। দেখেন পেঁয়াজ, তারপরে লেটুস পাতা সবকিছু দিয়ে রেডি করা। আমরা এটা মুখে দিয়ে দেখি কি অবস্থা। এটার প্রাইস হচ্ছে একশো টাকা, একশো টাকায় দুই পিস। হুম
একশো টাকায় এই রকম চিকেন স্যান্ডউইচ যে কারো ভালো লাগবে। একশো টাকা দিয়ে দুই পিস নিয়ে দুজন মিলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন।
মজা। এখানে যতগুলো আইটেম আমি ট্রাই করছি আমার কাছে প্রতিটা আইটেমই খেতে ভালো লাগছে। এনার আইটেমগুলো খেলে যেগুলো আছে আমি ট্রাই করলাম, এগুলো ট্রাই করলে আপনারা হতাশ হবেন না। পার্সোনালি ভালো লাগবে আমার যেটা মনে হয়। তো সবগুলো খাবারই আমার কাছে ভালো লাগছে। আর এখানে আসলে অবশ্যই পাস্তা, বার্গার অথবা সাব স্যান্ডউইচ ট্রাই করতে পারেন। খাবারের মান এক কথায় অসাধারণ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি একজন এমকে বার্গারের ওনার হিসেবে বলতেছি। রংপুর বা বিশ্বের যে কোনো জায়গায় আপনাকে খাবার সবাই দিতে পারবে, কিন্তু হালাল এবং ফ্রেশ খাবার আপনাকে সবাই দিতে পারবে না। এজন্য আশা করি আমাদের দোকানটা ভিজিট করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার লোকেশনটা একটু বলে দেন না ভাইয়া।
আমাদের লোকেশনটা সরকারি কলেজের সামনেই, জি, রংপুর সরকারি কলেজের সামনেই।
রংপুর সরকারি কলেজ।
এখানে আসবেন ইনশাল্লাহ, হালাল এবং ফ্রেশ খাবার আমরা ইনশাল্লাহ দেব।